আজকের ভিডিওতে জানব দুই কমলা ভাইয়ের গল্প, কমলা আর মাল্টা। দেখতে এক, গন্ধে মিষ্টি আর গুণে ভরপুর এই দুই সাইট্রাস হিরো শরীর, স্কিন আর মন তিনটিকেই রাখে একদম ফ্রেশ। অনেকেই বলে কমলা মাল্টা মানেই ভিটামিন সি এর ঝর্ণা। ইংরেজিতে orange আর মাল্টা, বৈজ্ঞানিক নাম সাইট্রাস সিনেন্সিস ও সাইট্রাস রেটিকিউলেটা। সহজে পাওয়া যায় আর নিয়মিত খেলে শরীরে আসে প্রাকৃতিক উজ্জ্বলতা ও অগাধ শক্তি। কমলা মাল্টা দুটোতেই আছে vitamin C, A, B6, folate, potassium, calcium, flavonoid আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। সব মিলিয়ে এগুলো শরীরকে দেয় এনার্জি, ত্বকে আনে গ্লো আর মনে আনে ফ্রেশনেস। কমলা ও মাল্টার 10টি অসাধারণ উপকারিতা। 1, immunity booster, ঠান্ডা, ফ্লু আর ভাইরাস থেকে রাখে সুরক্ষিত। 2, স্কিন গ্লো এক্সপার্ট, দাগ ছোপ কমায়, ত্বক করে উজ্জ্বল ও মসৃণ। 3, হার্ট হিরো, কোলেস্ট্রল ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। 4, ডিটক্স মাস্টার, শরীর থেকে টক্সিন দূর করে রাখে, ভেতর থেকে ক্লিন। 5, হজমে সহায়ক, ফাইবারে ভরপুর, পেট রাখে হালকা ও সুখী। 6, ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরি, বেশি এনার্জি, একদম ফ্যাট ফাইটার। 7, চুলের যত্ন নেয়, স্ক্যাল্প পুষ্ট করে, চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। 8, হাড় মজবুত করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়কে রাখে শক্ত ও সক্রিয়। 9, মন ভালো রাখে, এর সাইট্রাস গন্ধ মুড লিফট করে, স্ট্রেস কমায়। 10, বয়স কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যাল রুখে রাখে, স্কিনে আনে ইউথফুল গ্লো। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখো তুমি কমলা বেশি ভালোবাসো না মাল্টা। বেল আইকনে চাপ দাও, হেলদি থেকো, ফ্রেশ থেকো, কমলা মাল্টার মতো এনার্জেটিক থেকো।